হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলায় উঠে আমার যে কাজ, আমার যে ডিউটি, আমি তো করা শুরু করে দিয়েছি। আমার ডিউটি আমি পালন করছি। মামাম বই নিয়ে বসেও গেছে। আর এখন আমি রান্না করব জলপাই দিয়ে টক। ওটা আমাদের মাস্ট হয়ে গেছে, মানে ওইটার দরুন আমরা কটা ভাতটা মানে খেতে পাচ্ছি। আর এখানে আজকে রান্না করব পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে তরকারি। তো ঝটপট এখন অনেক বেজে গেছে, নটা সাড়ে নটার বেশি বাজে, সাড়ে নটার বেশি বাজে। আর উঠতে ঘুম থেকে প্রত্যেক দিনই লেট হয়ে যায়, কি করবো? অ্যালার্ম দিই, অ্যালার্ম দেওয়ার পরেও ভালোভাবে উঠতে পারি না ঘুম থেকে। যাই হোক, এখন ঝটপট রান্না বান্নাগুলো করে সারি। আর তার পাপার আবার বেরোনোর সময় হয়ে গেলে তখন তাড়াহুড়ো হয়ে যাবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ব্লগের সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। বড়ি কিনে নিয়ে এসেছিলাম আগের দিনকে। এই বড়িগুলো বলছিলাম না, নৈহাটির বড়ি। এখানে দেখো লেখা রয়েছে নৈহাটির গণেশ বড়ি। এই দেখো, গণেশায় নমো ভাই ভাই প্রোডাক্ট, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। অ্যাকচুয়ালি নৈহাটিতেই বড়ির ব্যবসা হয়। এখানে আলুগুলো একটুখানি ফ্রাই করে নিচ্ছি যাতে পালং শাকের সাথে ভালোভাবে গলে মিশে যায়। আর এই যে পালং শাকগুলো আগের দিনকে যে পালং শাক দিয়ে আমরা রুটি করেছিলাম সেই পালং শাক। আর এখানে টকটা রান্না করা হয়ে গেছে। আর সেই ছোলা আর ইয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখো সকালে খাওয়া হয়নি, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। মানুর স্নান করা হয়ে গেছে, এখন ভাত খেতে দেবো মানুকে। আর মনার এখনো বই পড়া আজকে হয়নি।
ইংরাজিতে
চলো তোমাকে আগে দিয়ে দিই খেতে, তুমি খেয়ে নাও।
কি গন্ধ হচ্ছে?
Monday, Monday, Tuesday, Wednesday, Thursday.
কিরম গন্ধ বেরোচ্ছে এটা?
জুতোর গন্ধ।
না জুতোর গন্ধ না, এটা ধুয়ে ওই জায়গায় গাদা মারা রয়েছে না, ওই জন্য সার্ফের।
ধুয়ে আমার মোজার সাথে ভাঁজ করা রয়েছে না, সেই জন্য।
হ্যাঁ ঠিক, এটা ধুয়ে মোজার সাথে ভাঁজ করা রয়েছে। মোজা ধুলেও গন্ধ থাকে, ধুলাম তো, এত পরিমাণে মোজায় গন্ধ হয় মানুষের, জানি না আমি এত পরিমাণে মোজায় কি করে গন্ধ হয়। পালং শাক দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করেছি, খেতেও টেস্ট লাগবে, কেননা পালং শাক দিয়ে ভালো করে একটুখানি রান্না করলে রসুন ফোড়ন দিয়ে ভালোই টেস্ট হয়। আর টক। চলো এখন আরাধ্যার পাপাকে ভাত খেতে দিই, তারপরে মেয়ের পড়া হয়ে গেলে মেয়েকে খেতে, মেয়ের পড়া হয়ে গেলে আমি মনা আর মাম্মাম, ওর মাম্মাম একসাথে খেয়ে নেবো। আমরা একটুখানি ঘরে বসে বসে ঘরে বসে বসে একটুখানি নাচের স্টেপ প্র্যাকটিস করে নিলাম, যেটার ভিডিও তোমরা কয়েকদিন পরে আমাদের চ্যানেলে দেখতে পারবে, আমার আমার হাজব্যান্ডের একসাথে। তো এখন একটুখানি স্টেপটা ট্রাই করছিলাম যে আসে কিনা। ওর গোছানো হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে। গোছানো অবস্থায় একটা ছোট্ট তিরিশ সেকেন্ডের গানের ভিডিওতে স্টেপ দিয়ে নাচ তুলে নিলাম। হাঁপাচ্ছি, বুঝতে পারছো, কষ্ট হচ্ছে এখনই।
তো যাই হোক, ও বেরিয়ে যাক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তারপরে কিছু কিছু স্টেপ আমি দিয়ে দিয়ে তৈরি করে রাখবো, ও আসলে শুধু ওকে দেখিয়ে দিলে হয়ে যাবে, কারণ ও নাচ করতে এক সময় বেশি অসুবিধা।
আরাধ্যার বাবা বেরিয়ে গেল, ঘরে বসে মনা বোর হয়ে যাচ্ছিল, তাই উঠানে একটু বেরিয়ে বললাম চলো তুমি আর আমি দুজনে মিলে একটুখানি বল খেলি, তারপরে তোমাকে তেল মাখিয়ে দেবো, স্নান করবা, তারপরে তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যেও। তা মনা বলছে ঠিক আছে মা চলো।
আর একটা
একটু দিদির সাথে কথাও আলোচনাও করলাম এখানে যে স্কুল দেওয়ার বন্দোবস্ত করতে হবে, মনার বয়স হবে তিন বছর পূর্ণ হলো, তো মনাকে কোন স্কুলে দেবো কি না দেবো, এখানে একটা পাশের বাড়ির দিদি আছে, ওনার একটা ছোট ছেলে, তো আমি জিজ্ঞাসা করব ভাবছি, দেখি কোথায় কি ভর্তি করার ব্যাপার।
হ্যাঁ, আমার মাম বল খেললো, স্নান করে ফ্রেশ হয়ে গেল, এখন একটুখানি পরে ঘুমিয়ে পড়বে।
বলটা
বলটা স্নান করেছে, ওই দেখো স্নান করে ওখানে রেখে দিয়েছি, বলটা স্নান করে ওখানে ও বসে আছে, আর আমার মামও স্নান করে এখন মাম ঘুমাবে, তাই তো? হুম, ওইটাও ঘুমাচ্ছে।
ওইতেও ঘুমাচ্ছে,
তা চলো,
দুধ খাচ্ছে মা আর ঘুমাচ্ছে।
দুদু খাচ্ছে মা আর ঘুমাচ্ছে,
আমি মা দুধ খাবো আর ঘুমাবো।
দেখেছো ধান্দা দেখো শুধু, ও মা দুধ খাবে আর ঘুমাবে শুধু। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, মাম বই পড়ছে দেখলে তোমরা। আর এখন ওর জন্য একটুখানি দুধ বানাবো, আমরা একটুখানি চা খাবো। আর নেলসগুলো নিয়ে সত্যি কিছু বলার নেই, অসাধারণ সত্যি, আর দারুণ লাগছে। আর এই কালারটাই কেমন লাগছে আমি বলতে পারবো না, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। দুই হাতে লাগিয়ে নিয়েছি আমি, আমার না খুব ভালো লাগে ডান হাতের নখ তো অসাধারণ লাগে। অনেকে পছন্দ করে না, খাওয়া দাওয়ার জন্য নখ হলুদ হয়ে যায় সেই জন্য, বাট আমার খুব ভালো লাগে। তো যাই হোক, নখ নিয়ে পড়ে থাকলে তো হবে না, রান্না করতে হবে। রাত্রে রুটি করব।
বলে
আমার মামের দুধ, আমাদের চা খাচ্ছে, খাও এখন, খেয়ে ঝটপট বই পড়া বই পড়ে নেবা, ঠিক আছে?
বই পড়ে লেখাপড়া করে পড়া শেষ আর
হুম, তারপরে খেলা করবো কালকের মতন বল নিয়ে, ঠিক আছে?
খেয়ে দিয়ে বাবা আর আমি খেলা
হুম,
আমারে মেরেছে এখানে
করবো।
কেন কেন
পেন্সিল দিয়ে।
আমার গায়ে থুতু লেগেছে বলে, থুতু দিয়েছে আমার
তা
থুতু লাগবে না, আমি থুতু দিতে চাই, আমি দিইনি।
গায়ে।
মানে কথা বলতে গিয়ে বেরিয়ে গেছে
কথা বল আমি বুঝতে পারিনি। তারপর আমি বলছি কি লিখবি না, আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু আমি মাম মেরে দেবো একদম। বলছি আমার কপালে এরকম করবি।
আমি দেবো।
কেন? তোমার টিচার তুমি, তুমি যদি ওরম দুষ্টুমি করো
আমি টিচারের কাছে বই পড়বো না, বাবার কাছে পড়বো।
তাহলে কার কাছে পড়বা? পাপা কাজে সারাদিন কাজে থাকে, পাপা সময় কোথায় পায় বাড়ি থাকার?
সকালবেলা পড়বো বাবা,
তার রাত্রেবেলাটা কার কাছে পড়বা?
রাতের বেলা তো তোমার কাছে পড়বো,
আমি তো রান্না করি, আমার তো অনেক কাজ থাকে সন্ধ্যাবেলায়।
বাবার কাছেও পড়বো।
পাপার কাছে কি পাপাকে হোটেল থেকে এসে তোমাকে পড়িয়ে তারপরে যাবে নাকি? হ্যাঁ, তাহলে পাপার আর হোটেল থেকে বের করে দেবে। আর কোনো সময় করবা না ওরকম, ঠিক আছে?
বলেছিলাম না গুরুজনদের গায়ে হাত দিতে নেই।
গুরুজনদের গায়ে হাত দিলে পাপ হয়। ও যে নিতাই বসে রয়েছে, নিতাই বসে বসে ওখান থেকে দেখছে, আর ছোট মানুষরা দুষ্টুমি করলেই পাপ হয়।
তোমার আমার মারা, তোমার নিতাই বকবে,
তাও দেখে। হ্যাঁ, নিতাই বকবে। তুমি আমার মা, আমি যদি তোমার মারি আমার কেটে যাবে।
পা ভেঙে দেবে।
এই যে আজকে আমার কেটে গেছে, এই যে এই যে এই জায়গাটা কেটে গেছে। আমি কোনো সময় তোমাকে মেরেছিলাম সেই জন্য হয়তো কেটে গেছে এই যে এই জায়গাটা।
তুমি আমার মারছো কেন?
হুম,
মারবা কেন? আমার বলো, তাই বলো।
মারবো কেন? না, আমি মারিনি তো তোমাকে কোনো সময়। অনেক
তুমি তাই বলো, মারছো কেন?
অনেকদিন আগে মেরেছিলাম সেটা।
তুমি তাই মারছো কেন? অনেকদিন পরে তা ঠিক, তা তুমি মারছো কেন?
হ্যাঁ, তা তুমি দুষ্টুমি করেছো কেন?
তুমি সকালবেলা স্নান করে দিলে কেন তাহলে?
তা চান করায় না দিলে তুমি যদি নোংরা থাকো তোমাকে কেউ ভালো বলবে? ওই উপরের ওই দাদাটা এসে কি তোমাকে ভালো বলবে? খেলা করবে তোমার সাথে?
আমি একা একা স্নান করে নেব।
তা ঠিক আছে, তুমি একা একা চান করে নাও, তুমি বড় হয়ে যাও যখন।
তুমি চা খেয়ে নাও, তোমার চা ঠান্ডা হয়ে গেল।
ও, এখন আর কথায় পেরে উঠছে না, তুমি চা খেয়ে নাও, তোমার চা ঠান্ডা হয়ে গেল। তুমি আমার পেটে হয়েছো, বুঝেছো? আমি তোমার পেটে হইনি, বুঝলে? কথা বলতে হয় ওই জন্যই মাদের সাথে বড়দের সাথে কথা বলতে হয় ভেবে চিনতে, বুঝেছো? এবার তুমিও চুপচাপ দুধটা খেয়ে নাও।
আমি দুধ খাবো না, তোমার হাতে দুধ না তোমার
না খা, ওর মধ্যে পড়ে যাবে, পড়ে যাবে। এই ছোলাগুলো দিয়ে দেবো আজকে এইটার মধ্যে, বাদাম আছে এর মধ্যে দেখছি দুই তিনটা। বাঁধাকপি সিদ্ধ থেকে দেখো বাঁধাকপি কি করে হয়ে গেছে অলমোস্ট।
মানু ভাত দাও।
এখনো রান্না হয়নি,
বাড়ি বসে কি করো তা?
अरे कहना क्या चाहते?
হুম,
टाइम नहीं लगता।
চলে এসছি, এখনো রান্না হয়নি, সবে রুটি বানাচ্ছ?
সবজি হয়ে গেছে, রুটি আবার রুটি বানাবো।
খালি সবজি দিয়ে খাও, সবজি খেয়ে শুয়ে পড়ি।
বানাচ্ছি বানাচ্ছি। আমি আজকে নখ লাগিয়েছি, নখের ঢং করতে করতে সেই রুটি বেলা হচ্ছে না, একটা উঠে গেছে। আমাদের আমাদের ডেলি কাজ করে খেতে হবে, মেয়েদের নখ লাগিয়ে ঘরে বসে থাকার কোনো উপায় নেই। তো
তাহলে থাক, আজকে আমি তাহলে এরমভাবে শুয়ে পড়ি।
না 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 না, আমার নখ আমি উঠিয়ে ফেলবো সব, তাড়াতাড়ি কালকের থেকে রান্না করবো। কি দিদি করে দেয় তো অন্যদিন হাতে হাতে করে দেয়, হয়ে যায় দুজনে তাড়াতাড়ি। আজকে দিদি ঘুমিয়ে পড়েছে আর আমিও সেই একই টাইমে উঠে এসে রান্না বসিয়েছি, ওই জন্য আমার লেট হয়ে গেছে। আমি বুঝতে পারিনি, আমি যদি বুঝতে পারতাম তাহলে আরো আগে উঠে আসতাম, আমি বুঝতে পারিনি সত্যি।
ওই
হুম।
আজকে স্যালাড দেখো সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছে। আমার মানু আজকে স্যালাড বানালো, বলছে কি তরকারি কম হয়ে যাবে, স্যালাডটা তৈরি করি তাহলে সবাই রুটির সাথে ভালোভাবে খেতে পারবে। এই সবজিটা এত কালো লাগছে কেন?
ও না, আমাকে দিল না তুমি।
উঠায় নাও শোনা।
আমার রুটি দাও।
খাওয়া দাওয়া কমপ্লিট। চলো বন্ধুরা, আজকের মতন এখানে এই ব্লগটা এন্ড করে দিচ্ছি। ভালো লাগলো please
কেন বলির বকরাটা দেখাবে না?
like comment share and subscribe my YouTube channel. বলির বকরা কিসের জন্য কালকের ব্লগে বলবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye. Two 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 two।